Hi friends, welcome back to my YouTube channel. Welcome from dukavalley. Dukavalley homestay তে কালকে আমরা ছিলাম রাতে। কালকে রাতে তোমাদের দেখাতে পারিনি, কালকের গোপ্রো হ্যাং করে গেছিলো। মানে গোপ্রোর এটা একটা বাজে রোগ বলতে পারো, গোপ্রো কিন্তু খুব হ্যাং করে, আর হ্যাং করলে মোটামুটি ব্যাটারিটা পুরো ড্রেন হয়ে যায় ঠান্ডায়। খুব চাপের একটা ব্যাপার। না হলে কালকে রাতে যখন আসছিলাম, পুরো হিন্দিতে রাত সিনেমার যে শুটিং ছিল, যেরকম জঙ্গলের মধ্যে দিয়ে কুয়াশা, সেম একটা সিচুয়েশান ছিল, কিন্তু ভিডিওটা করতে পারিনি। এত মানে ভয়ঙ্কর টাইপের একটা সিচুয়েশান যে একা যদি কেউ রাইড করে তার তো ভয় লাগবে ডেফিনেটলি। খুবই খারাপ লাগলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না জার্নিটা। খুব বেশি বাজেও নি, এখন 8:45 বাজে। 9টা 9:30টার মধ্যে ব্রেকফাস্ট সেরে বাইক বাঁধার ব্যাপার আছে, জিনিসপত্র গোছাতে হবে। royalenfied চালিয়ে আমার কালকের হাত ব্যথা হয়ে গেছে এই জায়গাগুলো ভাইব্রেশনে। তো এবারে আমাদের দেওয়া হবে টিফিন, আর টিফিনে দেওয়া হবে কালকের অর্ডার নিয়ে গেছেন রুটি, তার সাথে আলু কষা। তো সকাল সকাল লুচিও ছিল অপশানে, কিন্তু লুচিটা বাদ দিলাম, কারণ বেশ খানিকটা জার্নি করব, আর সেই জার্নিতে লুচিতে পেটের অবস্থা খারাপ হতে পারে, যে কারণে রুটিটাই অর্ডার দিয়েছি। এই যে বাবুরা ঘুমোচ্ছে, এখনও ঘুম ভাঙেনি। মর্নিং মর্নিং, উঠে পড়ো। এই একটা দোলনা, এই একটা, এটা দোলনা ঠিক না, এটা স্ট্যান্ড বাই এক জায়গায়, কিন্তু খুব সুন্দর দোলনা টাইপ। আর পুরো অর্কিড ফুলে ভর্তি চারিদিক, প্রচুর ধরনের ফুল আছে। এখানেও একটা এরকম আছে যেখানে মানুষজন বসে আছে। আর রাস্তাটা প্রচণ্ড খারাপ এখানকার। কালকের যে এলাম এই রাস্তা দিয়ে, আর রাস্তাটা প্রচণ্ড স্ট্রিক্ট আর খারাপ, বুঝতেই পারছো, এরকম টাইপের পুরো রাস্তা ছিল। আর চলে এসছে আমাদের চা আর বিস্কুট, তার সাথে এই যে ঘুমোচ্ছিল এ কিন্তু সোজা হয়ে গেছে, একে বিস্কুট খাওয়াতে হবে, এ কিন্তু এখনো ঘুমোচ্ছে। কেমন লাগলো কালকের জার্নিটা নতুন পাহাড়ে স্কুটি নিয়ে?
খুবই ভালো লাগলো। খুব খুব ফার্স্ট ফার্স্ট খুব ভয় লাগছিল, কিন্তু তারপরে কিছুক্ষণ যেতেই একদম ক্যাজুয়াল হয়ে গেছি। খুবই উপভোগ করতে করতে এসেছি।
আচ্ছা, তোর কেমন লাগলো কালকে নতুন জার্নি?
অসাধারণ লাগলো, অসাধারণ। আর সব থেকে বড় কথা, প্রথমে একটু টেনশন হচ্ছিল স্কুটি নিয়ে আমরা আসতে পারবো কিনা, এটা আমাদের প্রথমবার। কিন্তু যারা আসতে চাইছো, প্রথমবার রাইড করবে পাহাড়ে, অবশ্যই চলে এসো, কোনো চাপ নেই।
বলো।
আর আমি তো চালাচ্ছিলাম, শুধুমাত্র তোর ভরসাতেই আমি এসেছি। তুই কনফিডেন্ট দিচ্ছিলি ওই জন্যই,
আরে না, এরকম কোনো ব্যাপার নয়, কারণ চালানোটা নিজের
সেটাই সেটাই পুরো।
তুই না থাকলে
উপরে,
হ্যাঁ,
আসতে পারতাম না।
চালানোটা নিজের উপরে, কনফিডেন্স লেভেল নিজের উপরে।
না না, তারপরেও
না ও
খুব ভালো চালিয়েছিস কালকের।
না, সত্যি তুই যেভাবে এনকারেজ করেছিস তা না হলে আমরা আসতেই পারবো না। All credit goes to Manas Pradhan Mac.
আচ্ছা, তোমার কেমন লাগলো?
বসে
খুব ভালো লেগেছে।
তো ওভারঅল মোটামুটি কালকে জার্নিটা খুব সুন্দর ছিল। চলো এরপরে এখনও জার্নি বাকি আছে, হ্যাঁ দেখাই তোমাদের। আর এই যে আছে দাদা, আগের দিন আমাদেরকে পুরো একদম পুরো সার্ভিস দিয়েছে, এখানে ওনার বলতে পারেন। তো দাদা আপনার homestay সম্পর্কে কিছু বলুন, কোথায় কিভাবে আসবে?
मैं बोलना चाहता हूँ कि आप फर्स्ट ये बोलना चाहता हूँ, आप जब आना चाहते हैं तो माने डायरेक्टली आप यहाँ से नंबर लेकर जा सकते हैं। इधर का माने क्वालिटी, रूम क्वालिटी और पर हेड क्वालिटी ऐसा इस तरीका से है। फूडिंग लॉजिंग आप आएगा तो ये वाला माने ये फैमिली वाला रूम 4 बेड्स वाला रूम है ये एक्चुअल में। इसको आप फूडिंग लॉजिंग 1200 करके आ सकते हैं, 1200 में आ सकते हैं। और वो दूसरा है, दूसरा दोनों कॉटेज है, वो सीजन पीक सीजन में आपको 1300 1400 तक आ सकते हैं। माने ऑफ सीजन में आप 1200 और 11,100 तक भी आ सकते हैं ऑफ सीजन में।
আচ্ছা, যদি কেউ আসে এখানে, তার আসতে গেলে গাড়িতে কোথায় নামতে হবে? গাড়িতে মানে গাড়িতে কি বলবে, কোন জায়গা?
गाड़ी यहाँ से माने हम जुगाड़ कर सकते हैं, मैनेजमेंट कर दे सकता है आपके लिए।
হুম, আচ্ছা,
माने जब आएगा यहाँ डायरेक्टली वहाँ से भी लेकर आ सकते हैं, गाड़ी नहीं है तो सिलगुड़ी जंक्शन तक आने के बाद, ट्रेन से उतरने के बाद आपको यहाँ से गाड़ी बेच सकता हूँ हम।
হুম হুম হুম, আচ্ছা
और यही बात है।
আচ্ছা আচ্ছা। তো এটা তো খুবই ভালো কথা, এখান থেকে দাদা গাড়ি পাঠিয়ে দেবে, তো অসুবিধা নেই। আর নামটা দাদা?
আমার নাম আছে ফেবিয়ান লেপচা, ফেবু ভাই बोलने से होगा।
আচ্ছা, ফেবু ভাই। আচ্ছা, তো দেখলে আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো বা স্ক্রিনের উপরে দিয়ে দেবো, তো তোমরা চাইলে এখানে আসতে পারো। খুবই ভালো পরিবেশ আর পিন ড্রপ সাইলেন্স সন্ধ্যে থেকে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা আগের ব্লগটায় দেখেছো নিশ্চয়ই। তো চলো পরবর্তীতে আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখাই, কারণ কালকে তো দেখাতে পারলাম না, সন্ধ্যে হয়ে গেছে। টাটা। আর পুরো আকাশে নীলের মাঝখানে সাদা মেঘের খেলা, সত্যি পাহাড় এই কারণেই ভালো লাগে। এখানে কালকে রাতে আমাদের ডিনারে ছিল চিকেন, ভাত, তার সাথে ডাল আর একটা ভেন্ডির সবজি। আর রাস্তাগুলো একদম স্ট্রিপ, মানে রয়্যাল এনফিল্ডের পক্ষে ফার্স্ট গিয়ার ছাড়া ওঠা অসম্ভব। আমার ডমিনার হলে সেকেন্ড গিয়ারে খুব সুন্দর উঠতো, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর এই যে ভাই তো দারুণ চালাচ্ছে Ntorq নিয়ে। আর এনটর্কে সত্যি স্কুটির মধ্যে এনটর্কে ভালোই পাওয়ার আছে। কার্শিয়াং কালিম্পং মানেই কিন্তু ফুলের জগৎ। যদি এই গাছগুলো নিয়ে যেতে পারতাম তো ভালো হতো, কিন্তু এই গাছগুলো ওখানে গেলে বাঁচে না। বেশ কিছু গাছ আমি আগের বারে নিয়ে গেছিলাম। স্ট্রিপটা বুঝতেই পারছো পুরো এরকম স্লোপ, 70 ডিগ্রির কাছাকাছি স্লোপ, মানে এত স্লোপ, পুরো ডাউন। বুঝতেই পারছো স্ট্রিপ কেমন, এই যে স্ট্রিপ পুরো একদম। আর তার সাথে ওরে বাপ রে বাপ, তো একদম খাড়াই। আর এখানে আছে ডুকা ফলস, যেটা কালকে রাতে তোমাদের আমি দেখাতে পারিনি। একদম এখানে একটা ছোট্ট ওয়াটার ক্রসিং রয়েছে। আচ্ছা, ডুকা ফলসটা এখানে, এই যে দেখো এই জায়গাটা, এনারা আমাদের সঙ্গে ছিলেন কালকে একই জায়গায়। লাভার এই জায়গাগুলো খুব ভালো লাগে, কারণ লাভার এই সাইডটা যতটাই ঢুকবো আমি তত পাইন ফরেস্ট মানে একদম ভর্তি হতে থাকবে পাইন ফরেস্ট। এখন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে জঙ্গলের মধ্যে থেকে। আর উপরের দিকে মেঘ মাঝে মাঝে পুরো ঢেকে দিচ্ছে গাছগুলোকে, তারপরে আবার সরে যাচ্ছে। আর উপরে মেঘও আছে, এই দেখতে পাচ্ছ, বৃষ্টি হলে হতে পারে। তো ভাই চলে এসেছি আমরা লাভার কাছাকাছি, আর 1 কিলোমিটার বাকি। গুগল বাবু দেখাচ্ছে 2 মিনিট লাগবে। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর রাস্তা। আর যত লাভার দিকে যাচ্ছি তত ঠান্ডাটা বাড়তে আছে। ও মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে পুরো একদম পাহাড় ভর্তি করে। চলো এখান থেকে যাব rishop। রিশপে আমার অনেক দিনের পরিচিত একজন বন্ধু বলতে পারো, তার homestay তেই যাব। আর ওখানে অ্যাকোমোডেশান সত্যি খুব ভালো, কাঞ্চনজঙ্ঘার ভিউটাও খুব ভালো দেখা যায়। কিন্তু দুর্ভাগ্য এটাই, এতটা পরিমাণ কুয়াশা আর মেঘ, কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখা যাবে না। আর 120 মিটার, অর্থাৎ এটাই lava ভিউ পয়েন্ট। এই যে লাভার এই যে জায়গাগুলো, এটাই হচ্ছে ভিউ পয়েন্ট লাভার। চলে এসছি। আর এখানে বেশ কিছু দোকান আছে, এখানে নেবো চা, কারণ যা কিছু মজা এখানেই। I love lava, বুঝতেই পারছো, এটাই হচ্ছে ভিউ পয়েন্ট। চলো বাইকগুলোর পাশে বাইকটা রাখি।
ও সামনে জায়গাগুলো দেখো, এই যে হ্যাঁ, এটা হচ্ছে lava ইকো ফরেস্ট। এখানে পুরো পাইনের জঙ্গল ভর্তি। আর সামনে চায়ের দোকান প্লাস টিকিট কাউন্টার আছে। আর এই যে বাবুরা খুব মজা করছে এখানে। আর এদিকে তো একদম পুরো ঢেকে গেছে মেঘে, একদম মানে মেঘ পুরো বয়েই যাচ্ছে বয়েই যাচ্ছে, থামার নামই নিচ্ছে না। গ্লাভসটা খুলে রেখেছি, কারণ ভিডিওটা অন অফ করবো বলে। আর এই দিদির এখানে আমরা চা খেলাম। আর এই যে যাওয়ার রাস্তা, হাতে ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু ভিডিওটা করতে হবে। গ্লাভস পরে সুইচ অন অফ করতে অসুবিধা হচ্ছে, যে কারণে তার অবস্থা দেখলে বুঝতে পারবে পুরো এ হয়ে যাচ্ছে, চামড়াগুলো কুচকে যাচ্ছে। আর এখান থেকে 4.9 কিলোমিটার 6 মাইল। আর 6 মাইল থেকে আমাদের যে homestay রিসর্টের ওটা আর 1 কিলোমিটার কি সামথিং মিটার হবে, 700-800 মিটার এরকম হবে। দাদা rishop rishop, আচ্ছা এই রাস্তা পে, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে। আচ্ছা দাঁড়া, হ্যাঁ মেরে নি, দাঁড়া রিসর্ট, হ্যাঁ হ্যাঁ হলিওক্স, ঠিক আছে। এখানে নেটের একটু সমস্যা হচ্ছে, যে কারণে এই যে রিসর্টের রাস্তাটা দেখো, এটা দেখার মতো রাস্তা। এখানে একটা চেকপোস্ট আছে, এন্ট্রি ফি, ঠিক। তো এখানে এন্ট্রি ফি লাগবে রিসর্টে যাওয়ার জন্য। চল, তো রাস্তাটা একদম পুরো পাইন জঙ্গলের মধ্য দিয়ে।
আর রাস্তা এই মোটামুটি টুকটাক ভাঙা আছে। আর অবস্থাটা দেখো ভাই, সেরা সেরা, পুরো মনে হচ্ছে জঙ্গলের ভিতরে চলে এসেছি কোথায় একটা। দাঁড়াবো? Wait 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 wait, বাঁকটা ঘুরে নি। সেরা রাস্তা, একদম পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। ভাই রাস্তা দেখেই বুঝতে পারছো মোটামুটি রাত্রেবেলা একটা ভয়ানক পরিস্থিতি এসব রাস্তায় যাওয়া। আর রাস্তা খাড়াই যেরকম, টুকটাক খারাপও আছে। সরু রাস্তা তো গাড়িকে সাইড দিতে একটু চাপ হয়। তো আমার কচি ভাই নতুন এসছে, কি করছে কি জানি, নিচেই রেখেছি কারণ ডিস্টেন্স মেনটেন করতে বললাম একটু। ওরে ভাই ভাই একদম দারুণ জায়গা, দারুণ জায়গা ভাই। তোমরা কখনো পারলে এই rishop ঘুরে যেও। এখানে বেশ কিছুজন ফটোশ্যুটে ব্যস্ত জঙ্গলের ভিতরে, রোদ নেই। হ্যাঁ, ও সব প্রায় 99% বাঙালি এখানে আসে। ম্যাপ অনেক আগেই বন্ধ হয়ে গেছে, আমি অন্য জায়গার ডেস্টিনেশান দিয়ে রেখেছিলাম, আর তারপরে নেটওয়ার্ক পুরো চলে গেছে। তো একটাই রাস্তা বললো, অসুবিধা নেই। প্লাস্টিক ফ্রি জোন লেখা আছে। অ্যাকচুয়ালি পাহাড়টাকে পরিষ্কার রাখা আমাদেরই উচিত, কারণ আমরাই ঘুরতে আসবো। পরিষ্কার থাকলে গাছপালাও ভালো থাকবে, গাছপালা ভালো থাকলে প্রকৃতি সুন্দর থাকবে। একদম পুরো ভালোই স্ট্রিক্ট, একদম খাড়াই, ফার্স্ট গিয়ারের বেশি দেওয়াই যাচ্ছে না। তো আমরা চলে এসেছি। ওইখান থেকে খুব খারাপ রাস্তা ছিল, যাওয়ার সময় দেখাবো তোমাদের রাস্তাটা, নামার সময় বুঝতে পারবে না স্ট্রিপটা, মানে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলের স্ট্রিপ মনে হচ্ছিল পুরো। মানে খারাপ রাস্তা থেকে শুরু করে কিভাবে এসছে ডবল নিয়ে, এটা মানে খুব অবাক করা ব্যাপার। এই যে ভাই নীতিশ ভাই, আর এই যে হলিওক্স উপরে, আর আমাদের এই যে বাইক চলে এসছে এখানে, বাইকটা রাখবো আর উপরে যাবো।
आप ऐसे करके रख दीजिए, घुमा के।
আচ্ছা
नहीं नहीं, ऐसे घुमा के।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইকটা ঘুরিয়ে রাখি, তারপরে কথা বলছি।
ও তো এখানে ফুল ভর্তি, আর সব জায়গায় এরকম একটা আছে, শান্ত। আর এই যে দাদা আমাদের পুরো ব্যাগ নিয়ে চলে এসছে, দেখো ফুলগুলো। আর rishop আসার কিছুক্ষণ পরে আমাদের মনে পড়লো যে আমাদের সাথে যে স্কুটিটা আনা হয়েছে তার তেল একদমই কমে গেছে, মানে দেখাচ্ছে দু দাগ। আর এই দু দাগ নিয়ে পরের দিন কালিম্পং গিয়ে তেল ভরাটা অনেকটাই চাপের, কারণ কালিম্পং প্রায় এখান থেকে নেই নেই করে হলেও 30 কিলোমিটারের কাছাকাছি। আর যদি রাস্তা গুলিয়ে যায় গুগল ম্যাপের ভরসায় তাহলে তো হয়েই গেল। সেজন্য আমরা তেলের জন্য আমাদের homestay র যে দাদা বা যে বন্ধুর কাছে আমরা এসেছিলাম তার কাছে আমরা বললাম যে পেট্রোলের কি খবর, তো তারা বলল যে এখানে তো লুজ পেট্রোল পাওয়াই যায় না। তো কী করবো অগত্যা চারিদিক থেকে খবর নিতে বললাম। তো খবর নিয়ে ওরা বলল যে এখান থেকে প্রায় 5-6 কিলোমিটার নিচে একটা জায়গায় পেট্রোল পাওয়া যায়, আর সেটা একটা দোকান। এবারে কি দোকান সেটাও আমাদের বলে দেয়নি, আর কোন জায়গাটা কিভাবে গেলে দোকানটা চিনতে পারবো সেটাও বলে দেয়নি। আর এই অন্ধকারের মাঝখানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, একদম মানে ভয়ঙ্কর টাইপের বাজে একটা রাস্তা, আর একদম খাড়াই। এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এই সন্ধেবেলা বেরিয়েছি তেল আনার জন্য। এক কথা বলা যেতে পারে যে আমরা একটা অজানা রাস্তা, অজানা জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, একদম নাম না জানা, নাম না চেনা একটা জায়গায়। তো যতদূর মনে পড়ছে যে জায়গাটার নাম বলেছিল শিউলি, শিউলি বলে কোনো জায়গা আছে, সেখানে একটা দোকানে।
এই খারাপ রাস্তার পরে আমরা পেয়ে গেছি একটা ভালো রাস্তা, আর এই ভালো রাস্তা দিয়ে আমাদের যেতে হবে বেশ কিছুটা। তো চলো দেখা যাক।
আর গোপ্রোর ব্যাটারি প্রতিবারের মতো এবারেও ড্রেন হয়ে গেছে 25% থেকে পুরো জিরো। যে জন্য ফোনের ক্যামেরায় আমি পিছনে বললাম তথাগতকে যে তুই ভালো করে ধরে রাখ, আপাতত কোনো রকমভাবে ভিডিওটা একটু কর, রাস্তাটা যতটা পারি, যতটুকু ইনফরমেশান পারি তোমাদের সাথে শেয়ার করি। পরবর্তীকালে তোমরা যদি বন্ধুরা কেউ যাও ওখানে, তো কোনো রকমভাবে পেট্রোল নিয়ে বিপদে পড়তে হবে না।
তো পেট্রোল তো আমরা খুঁজে পাচ্ছি না, বেশ খানিকটা ঘুরলাম। তারপরে রাস্তায় একটা দাদার সঙ্গে দেখা হলো, তো না পাওয়ার জন্য দাদাকেই আমরা বললাম দাদা গাড়িতে উঠে পড়ো, আমরা কোথায় পেট্রোল পাওয়া যায় খুঁজে পাচ্ছি না, একটু দেখিয়ে দাও।
এখানে হয়ে গেছে একটা চব্য। তো আমরা একই রাস্তায় 3-4 বার ধরে বাইক নিয়ে ঘুরছি, না পাচ্ছি কোনো দোকান খোলা, আর যে দোকান দু একটা খোলা পাচ্ছি সেগুলোতে কোনো পেট্রোল জানে না কোথায় পাওয়া যায় বা তাদের কাছেও নেই। তো আমরা রাস্তায় ফিরে আসছিলাম, আসতে গিয়ে একটা দাদার সঙ্গে দেখা হলো। তো উনি যাচ্ছিলেন ওনার বাড়িতে বেশ কিছুটা নিচে, তো ওনাকে আমরা বাইকে তুলে নিয়েছি। তিনজন বাইকে করে চাপাচাপি করে বসে, যেহেতু ওনার কাছে অনেকগুলো ব্যাগ ছিল। তো আমরা বললাম যে দাদা আমরা তো পেট্রোল পাচ্ছি না এরকম, আপনি কি জানেন? উনি বলছেন হ্যাঁ জানি, চলো আমার সঙ্গে।
জায়গাটায় পাওয়া যায়।
তো ওই দাদার সঙ্গে আমরা দেখো এসে কীরকম পেট্রোলটা নিলাম।
আসলে ব্যাগ ব্যাগটা থাকার জন্য একটু দাদার অসুবিধা হয়।
यहाँ पे
নেমে যা।
উতরু।
হ্যাঁ উতরে। দাঁড়া দাঁড়া, বাঁ দিকে মনে হয়।
এটা यहीं पे
बडा गेस्ट रहेछ कि माथि त पेट्रोल चाहियो अरे उनीहरूलाई।
থাক থাক,
अघि आएर पनि फर्केछ पेट्रोल कहाँबाट छ थाहा नभएर एकछिन दोकान पनि
ঘুরে গেছি,
आप की इधर ही रहने रहेंगे?
नहीं नहीं, मैं नीचे जानु पऱ्यो।
বুঝতে পারিনি এখানে পেট্রোল পাওয়া যায়। তো এই জায়গাটায় দুবার ঘুরে নিলাম, আর বাইরে থেকে দেখলে বুঝতে পারবে একটাই আলো জ্বলছে, homestay কিনা জানি না, ছোট্ট মতো একটা দোকান, বাকি তো পুরোটা অন্ধকার আর পুরো জঙ্গল। তো এখানে যে পেট্রোল পাওয়া যায় এটা মানে ভাবাটা একটা বিশাল ব্যাপার। তো এই এখান থেকেই নেবো পেট্রোল। বাইকটা বন্ধ করে দিই কারণ ঠান্ডার ওয়েদার। আর এটা কিচেন, আর এই দাদা আমাদের সঙ্গে এসছে।
कितना लीटर?
कितना का है लीटर?
120 रुपया।
2 লিটার নিবে? 2 লিটার নিয়ে না, পাম্প চলে যাবো।
2 लीटर।
2 লিটার দিজিয়ে ভাইয়া। আরে দাদার সঙ্গে এসছি আমরা। यहाँ पे हर वक्त पेट्रोल मिलता है?
वो मिलता है, मिलता।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি
वो वीडियो तो नहीं करना है, वो तो लोग इसके रात के वीडियो को नहीं करना है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ओ।
তো বন্ধুরা বেজে গেছে রাত 10:30, আর এইমাত্র ডিনার সেরে আসলাম। এবারে কালকের ডেস্টিনেশান darjelling, এখান থেকে প্রায় 86 কিলোমিটার, অনেকটাই লং জার্নি। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কালকের জন্য স্টে টিউন করো, কালকেরও অনেকটা রাস্তা জার্নি আছে আর অনেক ভালো ভালো জিনিস চোখে পড়বে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব প্রতিবারের মতো। তো ততক্ষণ সেফ থাকো, সেফভাবে বাইক চালাও। Tata, bye bye, take care and ride safe.